ব্যাংকের অ্যাকাউন্টের কাজ না সারলে পাবেন না লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা, নতুন পুরনো কেউই। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জন্য রয়েছে বড়সড় একটা আপডেট, অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যা থাকে তাহলে আপনি কী করে টাকা পাবেন? সুতরাং এই নিয়ম যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনার টাকা ঢুকবেই না। আপনি যত চেষ্টাই করুন না কেন, হাজারবার আবেদন করলেও কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। সরকারের তরফে, নবান্নের তরফে কিন্তু এই বিষয়ে পরিষ্কার করে মেনশন করে দিয়েছে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন যদি আপনি সারা জীবন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইছেন। সে আপনি নতুন আবেদন করেছেন বা আগে থেকে টাকা পাচ্ছেন, প্রত্যেকের জন্যই এই গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার নিয়ে কড়াকড়ি নির্দেশিকা রাজ্যের শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তরের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করেছেন মহিলাদের জন্য সকলে আবেদন করতে পারছেন দুয়ারে সরকার ক্যাম্পে ও বিধবা মহিলারাও আবেদন করতে পারবেন সেই বিষয়ে নিশ্চিত করে দিয়েছেন। যারা বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন করে বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার দুটোরই কিন্তু টাকা পাবে। খুব ভালো কথা, কিন্তু এই নিয়ম যদি না মানেন সেক্ষেত্রে কিন্তু টাকা পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে সমস্তটাই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকের টাকা বন্ধ হয়ে যাচ্ছে আগে থেকে টাকা পাওয়ার পরেও, এবং নতুন করে আবেদন করেছে তাদের কিন্তু টাকা ঢুকবে না, ঠিক আছে। তো এই বিষয়ে কী জানানো হয়েছে, তবে এক্ষেত্রে বেশ কিছু নিয়মবিধি তৈরি করেছে শিশু সুরক্ষা ও পরিবার কল্যাণ দপ্তর। তো এই শিশু সুরক্ষা পরিবার কল্যাণ দপ্তর থেকেই কিন্তু আপনাদের এই প্রকল্পের বরাদ্দ করে টাকা দেওয়া হয় এবং যারা যোগ্য তাদেরকে কিন্তু বিবেচিত করে মাসের পর মাস টাকা দিয়ে এসেছে এবং ভবিষ্যতেও পাবেন। কিন্তু এই সমস্যা থাকলে এবং এই সমস্যা দেখা দিলে কিন্তু আপনার টাকা বন্ধ করা হবে। এবারও এই নিয়ম কার্যকর করেছে। নবান্নের বৈঠকে মুখ্য সচিব এই নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রকল্প শুরু হওয়ার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য ব্যাংকে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে আবেদন করা যেত এবং টাকা পাওয়া যেত, কিন্তু এখন এই জয়েন্ট অ্যাকাউন্ট নয়, শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলে তবেই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ব্যাংকে আধার লিঙ্ক থাকতে হবে তবেই টাকা পাবেন, আদারওয়াইজ টাকা পাবেন না। ইতিমধ্যে অনেকেরই কিন্তু স্ট্যাটাসে দেখা যাচ্ছে যে ব্যাংকের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর, সেই সমস্যাটা কিন্তু দেখা দিচ্ছে এই কারণে, ঠিক আছে, এই নতুন নিয়ম করার কারণে। তাই এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রে নিয়মে জানিয়ে দিয়েছে সরকার। রাজ্য সরকারের তরফে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন লক্ষ্মীর ভান্ডার নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। ওই নির্দেশিকা অনুযায়ী জানা গিয়েছে যে সরকারি এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীদের দেখুন প্রথমে বলা হচ্ছে ব্যাংকে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, দ্বিতীয়তে ব্যাংকে আধার লিঙ্ক থাকতে হবে, তৃতীয়তে আইএফএসসি কোড আছে এমন একটি ব্যাংকের অ্যাকাউন্ট দিতে হবে। এই নির্দেশের কথা জানানো হয়েছে নবান্নের তরফে। ব্যাংকের অ্যাকাউন্টটা আপনার নামেই হতে হবে। দ্বিতীয়ত আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক থাকতেই হবে। এবার আপনি যে ব্যাংকের অ্যাকাউন্টটা দিচ্ছেন সেটাতে আইএফএসসি কোড থাকতেই হবে, কারণ আইএফএসসি কোড ছাড়া টাকা পাঠানো যায় না। সেই কারণেই কিন্তু অনেক ব্যাংকের কিন্তু আইএফএসসি কোডও চেঞ্জ হয়েছে। তো সেই ব্যাংকের আপনি যদি আইএফএসসি কোডটা পুরোনোটা দিচ্ছেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে কিন্তু আপনাদের এই নিয়মগুলো মানতেই হবে, আদারওয়াইজ কিন্তু আপনার এই যে ব্যাংক ভ্যালিডেশন এরর সেটা আসতেই থাকবে, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু আমি এখানে দেখতেও পাচ্ছেন এই যে ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন এরর, সেই যে কথাটা এটা যদি থাকে তাহলে কিন্তু টাকা ঢুকবে না। সুতরাং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সমস্যার সমাধান করতেই হবে।
আর্থিক সুবিধা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এক্ষেত্রে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক, এই নিয়ম যারা টাকা পেতে চাইছেন এবং এই মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদের জন্য বড় ঘোষণা। যারা দুয়ারে সরকার ক্যাম্পে এই মাসে আবেদন করতে যাচ্ছেন প্রত্যেকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসেও কিন্তু আপনারা আবেদন করেছেন দুয়ারে সরকারে। এবার আপনাদের ফর্ম সরকারি আধিকারিকরা আপনাদের আবেদনগুলোকে যাচাই করেছেন। তথ্য যাচাই করার পর সেক্ষেত্রে যারা যোগ্য বলে বিবেচিত হবে তাদের নাম তোলা হয়েছে। তবে অনেকের ব্যাংক সমস্যা থাকার কারণে তাদের নাম তোলা যায়নি। এক্ষেত্রে যে সকল মহিলারা এ সমস্ত নিয়ম মেনে আবেদন করেছেন সকলেই সুবিধা পাবেন। যাদের সমস্যা আছে তারা টাকা পাবে না, ঠিক আছে, পরিষ্কার করে মেনশন করে দিয়েছে। সমস্যা যদি থাকে তাহলে কিন্তু টাকা আসবে না, সুতরাং আপনাদের সমস্যার সমাধান করতে হবে। আবার যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে যাচ্ছেন এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আদারওয়াইজ আপনিও আবেদন করবেন, আপনি আপনাকেও কিন্তু ঘুরতে হবে টাকার জন্য। অনেকেই কিন্তু এইটাই হচ্ছে, একবার দুবার নয় চারবার পাঁচবার করে আবেদন করেছে কিন্তু কোনো লাভ হচ্ছে না, কারণ তারা নিয়মই মানছে না। তো সেক্ষেত্রে তাদের কী করে হবে? তো সেই কারণেই কিন্তু আপনাদের এই সমস্যাগুলো দাঁড়াচ্ছে। যদি নিয়মিত টাকা পেতে চাইছেন অবশ্যই কিন্তু এই কাজগুলো মানতে হবে, অর্থাৎ এই কাজগুলো করতে হবে, এই নিয়মগুলো মানতে হবে। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। যারা টাকা পাচ্ছে না, যারা টাকা পাচ্ছে, প্রত্যেকেরই কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো মানা দরকার, অর্থাৎ জানা দরকার এবং এই নিয়মগুলো মানতেই হবে। তো এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য দিয়ে দেবো।